আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আলু দিয়ে বাইম মাছ রান্নার রেসিপি সেয়ার করছি। প্রথমে কড়াইটা গরমে আসলে পরিমাণ মতো তেল দিয়ে এবার জিরা, রসুন, আদা, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা মশলা দিয়ে দিব। দিয়ে মশলাটা নেড়ে নেব। ভালোভাবে একটু নেড়ে নিতে হবে কয়েক মিনিট মতো, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। আবার কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। ভালোভাবে সব কিছু মশলা একসাথে নেড়ে নেড়ে কষিয়ে নেব যতক্ষণ না তেল উঠে আসবে মশলা থেকে। মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আমি একটু সময় নিয়ে একটু পরপর মশলাটা ভালোভাবে নেড়ে নেড়ে দিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। এবার কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। সবগুলো আলু দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে নেড়ে নেড়ে কষিয়ে নেব। আলু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা বাইম মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এবার আর একটু হালকা করে নেড়ে নিতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। আস্তে আস্তে নেড়ে নিতে হবে। নেড়ে নেড়ে একটু কয়েক মিনিট মতো কষিয়ে নিতে হবে। সুন্দরভাবে মাছ আর আলুগুলো কষানো হয়ে গিয়েছে। এবার ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। এবার একটু নেড়ে দিব।
ঝোলটা ফুটছে, কিছুক্ষণ এইভাবে রান্না করে নেব। রান্না প্রায় শেষ। রান্নাটা কিন্তু অনেক সুন্দরভাবে হয়েছে, খেতে কিন্তু অনেক মজা।